এই তো মা লক্ষ্মী আমার, আমি এসে গেছি। জানি তো তোর খুব খিদে পেয়েছে, তাই তো ভোর ভোর উঠেই তোর জন্য কচি কচি ঘাস আনতে গেছিলুম রে। আমার লক্ষ্মী সোনা, এই নে খা সোনা, ভালো করে পেট ভরে খা।
আর এই সব কিছু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সাবিত্রীর বৌমা প্রমীলা। ঢং দেখলে আর বাঁচি না, গরু নিয়ে এমন আদিক্ষেতা করে যেন নিজের মেয়ে। ছি, উফ, আর পারা যাচ্ছে না। সারাদিন খালি এই গরুর হাম্বা হাম্বা করে চিৎকার, তার উপরে গোবরের দুর্গন্ধ।